ভোলাসং শিব মন্দিরে অষ্টমী স্নান উপলক্ষে খুবই সুন্দর খাবারের আয়োজন করেছে আমাদের ভোলাসং শ্মশান কমিটির যে লোকজন আছে, সবাই মিলিত হয়ে খুব খানার খুব একটা আয়োজন, চিরামুড়ি মাঠা দিয়ে অনেক সুন্দর আয়োজন। এই যে দেখেন, অনেক ভক্তবিন্দু আমাদের মাঝে আসলে এসেছে। সবাইকে একটু দেখানোর চেষ্টা করিতেছি যে ভোলাসংয়ের যে আজকের যে আনন্দটা শ্মশানে, এই আনন্দটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। খুব সুন্দর মাঠা চিরা খাবার যে একটা পরিবেশ, এখানে সবাই একসাথে মিলিত হয়ে অনেক সুন্দর খাবারের আয়োজন। দেখেন, অনেক ভক্তবৃন্দ, অনেক খাবার দাবার এখানে। তারপর দেখেন, কত ভক্তবৃন্দরা অনেকে অনেক ধরনের কাজকর্ম এখানে করিতেছে। সবাই মিলিত হয়ে দই চিরা খাবারের একটা আয়োজন। এই আয়োজনে সবাই উপস্থিত থেকে একসাথে সব আনন্দটা আসলে ভোগ করতেছে। তাই আপনাদেরকে একটু সৌন্দর্যটা, ভোলাসং শিব মন্দির, মা কালী মার মন্দির, এখানে প্রতিদিন অনুষ্ঠান চলে। অনেক অনেক ভক্তবিন্দু আমাদের এখানে আসে। তাই একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। খুব সুন্দর একটি পরিবেশ, অনেক ভক্তবিন্দুর আগমন।
ভোলাসং মহাশ্মশান কইবা।
ভোলাসং মহাশ্মশান, দেখেন অনেক ভক্তবিন্দুর আগমন। তাই একটু আপনাদেরকে দেখাই যে আসলে এই সৌন্দর্যটা দেখানোর একটু চেষ্টা করতেছি। জয় গুরু, সবাই ভালো থাকেন। দেখেন অনেক সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন। অনেক সুন্দর অনুষ্ঠানের আয়োজন, অনেক কিছু এখানে দেখেন, সুন্দর আয়োজন, সবাই পূজা করিতেছে। দেখুন অনেক সুন্দর অনেক কিছু। তাই এই সৌন্দর্যটা একটু দেখার চেষ্টা করতেছি আপনাদেরকে। অনেক সুন্দর ভোলাসং শ্মশান, এখানে অনুষ্ঠান।
তুষার, তুষার।